ওর থাকি ওখানে, আমি গার্মেন্টসে জব করি। আন্দোলনে গেছিলাম, তা ওখান থেকে বেলা এগারোটা বাজে হেলিকপ্টার দিয়ে শুট করছে।
হেলিকপ্টার
এক শুটে আমার দুইটা কল চলে গেল।
এটা আপনার ফ্যামিলি জানছে কবে?
আমার ফ্যামিলি সঙ্গে সঙ্গে জানছে, কারণ আমার বাসায় এবং মানে মুরব্বী আমার একদম কাছাকাছি।
এই যে সহযোগিতা করলে এরকম কি আরো কেউ করছে নাকি?
আমার সঙ্গে একটা কলিগ ছিল, ওই আমাকে ওখান থেকে নিয়ে ঢাকা সিটি হসপিটাল গেছে। ওখান থেকে সিটি হসপিটাল ওরা বলছে আমরা এখানে পারবো না, তো ওরা স্যালাইন স্যালাইন লাগাইছে আর মোটামুটি গেছে একটু ব্লাড বন্ধ করে দিচ্ছে। ঠিক আছে, ঢাকা তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠাইছে অ্যাম্বুলেন্স।
বলছিলাম যে এই যে আপনাকে সহযোগিতা করলেন, হ্যাঁ, বিএনপির পরিবারের পক্ষ থেকে আরো কি সহযোগিতা আসছে নাকি এটা?
না, এটাই প্রথম।
এটাই।
একটু লেট হয়েছে আসতে। আমাদের এখানে আমাদের প্রথম যুগ্ম মহাসচিব রিজভী সাহেবের আসার কথা ছিল, উনি অসুস্থের কারণে আসতে পারেনি। আমাদের উপদেষ্টা বিএনপি কোষাধ্যক্ষ রাশিদুল মিল্লাত সাহেব আসতে চাইছিল, উনি অসুস্থ, আসতে পারেনি সকালে। আর আমার সরি লেট হয়েছে এই জন্য যে ছাত্ররা ওখানে একটা মোড়ে ইয়ে করে ধরছে, আমি গাড়ি থেকে নেমে কিছু পথ হেঁটে কিছু পথ মোটরসাইকেল চলে আসছি। আচ্ছা, আমাদের এখানে পাঠিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই চেনেন। অসুস্থ অবস্থায় সে অনেক খোঁজ নিয়েছে। আর তার বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশ থেকে বারংবার আমাদের উদ্বুদ্ধ করতেছে সব জায়গায় আসতে এবং যৎসামান্য কিছু সাহায্য মানে হেল্প পাঠিয়েছেন, তাহলে আমরা হেল্প করতে এসেছি এবং খোঁজ নিতে এসেছি।
আপা আপা পাচ্ছেন ওনার চেহারা পাচ্ছেন।
সবচেয়ে বড় কথা খোঁজ নিতে এসেছি। এখানে দলীয় কর্মী, দলীয় নেতা ছাড়াও এখানে সারা বাংলাদেশে আমি দেখলাম অনেক, যেহেতু সরকারি হসপিটাল অল্প চিকিৎসার জন্যই মনে হয় এখানে আসে, অনেক জায়গার সাধারণ ছাত্ররাও এখানে এসেছেন, জনতাও এসেছেন, ভর্তি হয়েছেন এখানে, তাদের খোঁজ নিয়েছি। আমরা এখানে যৎসামান্য তাদের হেল্প করলাম তাদের পক্ষ থেকে, এটাই। আর আমাদের একটা কথা, সেটা হচ্ছে আমরা বিএনপি পরিবার যারা নতুন সংগঠন হয়েছে তার আহ্বায়ক হিসেবে আমি বলতে চাই, এসব পরিবারের পাশে আমরা সব সময় থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে যারা আহত হয়েছে ভাই, অনেকেই তো বলা হচ্ছে, অনেক যাত্রী যারা আছে তারা অভিযোগ করেছে যে হাসপাতাল পরিপূর্ণ ট্রিটমেন্টটা তারা পাচ্ছে না। যারা পরিচালক আছে তাদের সঙ্গে আপনার কথা বলুন, তারা কি
এটা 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 আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবে। আমরা অলরেডি নোট নিয়েছি, যারা যারা বলেছে আমরা নোট নিয়েছি। অনেক মা আছে এখানে, অনেক সন্তানের জন্য আমাদের কাছে আকুতি করেছে। আমরা বলেছি এটা সরকারি হসপিটাল, আমরা সরকারের অংশ নই, আমরা সংসারের অংশ নই, আমরা এখনো বিরোধী দলেই আছি, তত্ত্বাবধায়ক সরকার আপনারা জানেন। আমরা হয়তো রিকোয়েস্ট করতে পারবো বিএনপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন নেতাদের মাধ্যমে যে তারা যেন এদের সুচিকিৎসা ব্যবস্থা ব্যবস্থা করে এবং উপদেষ্টাগণদের কাছে আমরা দাবি জানাবো তাদের যেন সুচিকিৎসার জন্য তারা যত তড়িৎ গতিতে এবং এবং তারা যেন হেল্প করে। কারণ আজকে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে এদের রক্তের বিনিময়ে, এদের জীবনের বিনিময়ে আজকে আমরা দেশ স্বাধীন হয়েছি। আমি বলবো এটা দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের। অল্প সময়ে এত প্রাণ বাংলাদেশের জন্য ঝরেনি।
নব্বই গণ আন্দোলনে এতটুকু হয়নি, এত বড় ঘটনা হয়নি, গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু এরকম অভ্যর্থন অল্প সময়ে, অল্প জীব, অল্প সময়ে এতগুলো জীবনের বিনিময়ে আমরা যে ইয়েটা পেয়েছি, আমরা ইনশাল্লাহ এই স্বাধীনতা ধরে রাখার চেষ্টা করব। আপনাদের সহযোগিতা চাই। তারেক রহমান আমাদের পাঠিয়েছেন, তিনি বলেছেন যে এইসব আত্মত্যাগের মূল্য আমরা ইনশাল্লাহ এক সময় করব, যদি কোনো সময় সুসময় পাই। আমরা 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 যে সমস্ত থানা জেলায় এই ঘটনাগুলো ঘটেছে, যারা আত্মত্যাগ করেছে তাদের শহীদ মর্যাদা দিব। তাদের জন্য আমরা যেসব প্রতিষ্ঠানগুলো আছে সরকারি বেসরকারি, এসব প্রতিষ্ঠানের নামকরণ করব ইনশাল্লাহ। আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমি বড় নেতারা আসতে পারিনি, তারা দুঃখ প্রকাশ করেছে। আপনারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা আগামী পরশু দিন আমরা বন্যা দুর্গত এলাকায় যাব। এখানে আমি একটা ছাত্রকে দেখলাম, স্টুডেন্টকে দেখলাম, পলিটেকনিক স্টুডেন্ট। সে বলল, ভাই আমাদের পাশে আমাদের মা ভাই বোন আছে, যত সামান্য যা হচ্ছে হচ্ছে, আপনারা বন্যা দুর্গতদের পাশে যান। কি মায়া দেশের জন্য। আহ, আমার চোখে খুব মানে পানি এসে গেছে ভাই। যাই হোক, আর কিছু বলতে চাই না। আপনাদের সবাইকে।